মা, দুর্গা ম্যাম টেন্টেড না আনটেন্টেড? প্রশ্ন শুনে মায়ের বুকটা কেঁপে ওঠে। কোনো সভ্য সমাজের কাছে নেই এর উত্তর। মা, টেন্টেড মানে আমি ডিকশনারিতে দেখেছি, টেন্টেড মানে দাগি। মা, আমি দাগি অপরাধী শুনেছি, কিন্তু দাগি শিক্ষক? মায়ের বুকের মাঝে ছেলেকে চেপে ধরে অঝোর ধারায় কাঁদতে থাকে। হে ঈশ্বর, এ কোন কালের গর্ভে এদের জন্ম দিলে? পাপ পুণ্যের হিসেব তো কিছুই মিলছে না। পাপী কারা? এই লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, যাদের কাছে এই জন্মভূমি মাতৃভূমি আজ শ্মশান, চিতার লেলিহান শিখা। আজ যে শিশু ভূমিষ্ঠ হল, তার মাথায় লক্ষাধিক টাকা ঋণ, লাশের পোড়া ছাই মেখেছে শিক্ষাঙ্গন। ধনধান্যে পুষ্পে ভরা আজ এই শব্দবন্ধের মানে কি? তরুণ যুব সমাজের পাঁজরে আজ ভয়াল মৃত্যু উপত্যকা, চারিদিকে অন্ধকার গুহা, সভ্যতার খুলি ফাটছে, চারিদিকে মেধার ঘিলু ছড়িয়ে ছিটিয়ে আছে। শিয়াল কুকুর চাটছে, ওদের মেদ বাড়ছে। মানুষ মরছে, মেধা মরছে, আশা স্বপ্নেরা মরছে একে একে। নিষ্পাপ যোনিদেশে চলছে মধ্যযুগীয় বর্বরতা। আঘাতে জর্জরিত আত্মারা খুঁজে চলেছে সভ্যতার জীবাশ্ম। আর কিছু মানুষ শ্মশানেই নাচছে পাগলু ডান্স, কেউ বা খুশি ভিখারির বেশে, ওরা ভিখারি হয়েই থাকতে চায়। সভ্যতার পরিকাঠামো আজ ভেঙে খান খান। সভ্যতার চিতা ভস্মে জ্বলছে মোমবাতি। নবজাতকের গায়ে উড়ে এসে লেগেছে চিতাভস্ম, পোড়া সভ্যতার পারফিউম। মা ছেলেকে বুকে চেপে ধরে আর টুকরে কেঁদে উঠে বলে, তোমার পিঠের মাঝ বরাবর যে লম্বা হাড়টা আছে তার নাম শিরদাঁড়া, তার ভেতরে থাকে স্পাইনাল কর্ড, তার উপরে থাকে ব্রেন, আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। ঋজুষির দ্বারা বিশুদ্ধ স্পাইনাল কর্ড আর প্রোডাক্টিভ ব্রেন, আর তার কিছু কুঠুরি, তাতে আছে সততা, বুদ্ধিমত্তা, সাহসিকতা, আধ্যাত্মিকতা, সহনশীলতা এবং শালীনতা।
একটি আনটেন্টেড জাতির সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, যার নাম সভ্যতা। তোমাকে দিয়েই শুরু হোক সমাজ শোধন। সেই দ্বারা সোজা রেখে বলো, মাভৈ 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 মাভৈ।